আসসালামু আলাইকুম। যারা নাক ডাকে তাদের জন্য একটা সুখবর রয়েছে, সেটা হলো কি, যারা ওবেস, যাদের শর্ট নেক, একটু মোটাসোটা, তাদের এই সমস্যাটা বেশি হয়। চিকনদের হতে পারে, রেয়ার। তো আমি অনুরোধ করব, যারা নাক ডাকে তাদের জন্য কিছু মেসেজ। একটা হলো কি, তারা কাত হয়ে শুবে, ওজন কমাবেন, ব্যায়াম করবেন, হাঁটাহাঁটি করবেন, ফজর নামাজের পরে 1 ঘন্টা, 0.75 ঘন্টা হাঁটবেন এবং rich food avoid করবেন, চর্বিযুক্ত খানা নিষেধ, যেমন ছাগলের মাংস, গরুর মাংস, চিংড়ি মাছ, যেগুলোতে কোলেস্ট্রল সমৃদ্ধ খানা, এগুলো আপনি খাবেন না। বিয়ের সাথে মেজবান একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন। আপনি শরীরে চর্বি জমবে না, আপনি শর্ট নেক হবে না, ওবেসিটি হবে না, তাইলে আপনি এই নাক ডাকা থেকে উদ্ধার হতে পারবেন। আর কাত হয়ে শুবেন। আর কয়েকটা অপশন আছে। একটা হলো সিপ্যাপ একটা মেশিন বের হয়েছে, যেটার দাম কিন্তু অনেক চড়া, অনেক এক্সপেন্সিভ। সেটা দিলে, স্পেশাল একটা যন্ত্র এটা, এটা দিলে নাক ডাকা সেটা কমে যাবে, স্নোরিং যেটাকে বলে আমরা। আর একটা সার্জারি আছে, স্লিপ সার্জারি, এখানে চিটাগাংয়ে খুব একটা বেশি হয় না।